Welcome to my channel. বাড়িতে সকলেরই নিশ্চয়ই দুধ রাখা হয়। সেই দুধ জাল দেওয়ার পরে সরগুলিকে কি করেন আপনারা? অনেকেই নানাভাবে সরগুলিকে আমরা ব্যবহার করে থাকি। তো আমি কিভাবে সরগুলিকে ইউটিলাইজ করি সেটি আপনাদের সকলের সাথে আজকে শেয়ার করে নেব। দেখুন, আমি দুধ জাল দেওয়ার পর সরগুলিকে এইভাবে ওপর থেকে যতটা সম্ভব ছেঁকে ছেঁকে তুলে একটা আলাদা ছোট্ট কন্টেনারে জমা করে ফ্রিজে রেখে দিই। আপনারাও এই পদ্ধতিটি অ্যাপ্লাই করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট দেবে। আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি প্লিজ দেখতে থাকুন। সমস্ত সরগুলোকে এভাবে কালেক্ট করে আমি অবশ্যই একটা ঢাকনাযুক্ত পাত্রে রেখে ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রেখেছি, যেহেতু আমি এক সপ্তাহের সর জমা করেছি। দেখুন এতটা পরিমাণে সর আমার জমা হয়েছে। এবার একটা উঁচু কাঁধা থালা নিয়ে, মানে যার কর্নার উঁচু থালা নিয়ে তার ভেতরে পুরো সরটা ঢেলে একটি গ্লাসের পেছন দিয়ে এভাবে জোরে জোরে ঘষে নেব। আপনারা চাইলে পুরো পদ্ধতিটি শিলনোড়াতেও করতে পারেন, তবে আমি গ্লাস দিয়েই করে নিচ্ছি। এভাবে ঘষতে আমার বেশ সময় লেগেছিল, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তবে রেজাল্ট যদি ফ্রুটফুল হয় তাহলে কষ্টটাকে আর কষ্ট মনে হয় না, তাই না? দেখুন এখন একটু দানা দানা মতো রয়েছে, মানে সর যেহেতু জমাট বাঁধা তাই ওরকম ভাবটা একটু রয়েই গেছে। পুরো ব্যাপারটাই স্মুথ হওয়া অবধি কিন্তু আমি এভাবে ঘষতেই থাকলাম। দেখুন অনেকটা স্মুথ হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রাখা একদম কনকনে ঠান্ডা জল এর ভেতরে ঢেলে দেবো। আপনি হাত দিয়েই বুঝতে পারবেন এতটাই স্মুথ হয়ে গেছে, পুরো বাটার আপনার রেডি। হাতে লাগলেই কিন্তু পুরো অয়েলি ভাবটা চলে আসছে। আর দেখুন পুরো ওপরে ভেসে গেছে বাটারটি, আর নিচে ওই এক্সট্রা যে দুধের জল আর কি বলা যেতে পারে, বা দুধ মিশ্রিত যে জলটি সেটি পড়ে রইল। সেটিকে কিন্তু আমি নেব না, ছেঁকে ছেঁকে ওপরের বাটারটিকে তুলে নিচ্ছি। আর আমি তিনবার ভালো করে জল, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি হাতের সাহায্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর বাটার হয়ে গেছে। আপনারা এখানেই স্টপ করতে পারেন, মানে যদি বাটারের প্রয়োজন হয় তাহলে আমার প্রসেস তো একদমই কমপ্লিট। এটা তো হলো বাটার তৈরির পদ্ধতি। এই বাটার থেকেই আবার আমি কি পেতে পারি চলুন আপনাদের সকলের সাথে শেয়ার করে নিই। আমি একটি অ্যালুমিনিয়ামের পাত্রে লো হিটে বাটারটিকে মেল্ট করতে দিয়ে দিলাম। মাঝে মাঝে ছোট একটি চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচটা লেগে না যায়। আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন এটা কি হচ্ছে।
আগে হ্যাঁ, ঘি তৈরি হয়ে গেছে আমাদের। এবার নিচের যেটুকু এক্সট্রা ওটুকু আর নেব না, ছেঁকে ছেঁকে ওপরের একদম পিওর ঘিটা নিয়ে নিলাম। অসাধারণ গন্ধ এবং বর্ণযুক্ত এই ঘি বাড়িতে বানিয়ে অবশ্যই বাচ্চা থেকে বয়স্ক সকলকেই খাওয়ান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বাটার আর ঘি বানানোর পদ্ধতি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন। অনেক অনেক ধন্যবাদ।